হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছেন ভিডিওটি কিসের জন্য। তো আমরা তিনটি ধাপে তিনটি ওয়েতে কিভাবে মোবাইলের screenshot দেব তা এখানে দেখানো হয়েছে। আমরা প্রথমে দেখাবো এক নম্বরে আপনার উপর দিক থেকে স্লাইড করে নিচে নামালে যে অপশনগুলো থাকে, এখানে দেখেন বৃত্তের মধ্যে screenshot লেখা আছে। এর উপরে যদি টাচ দেন তাহলেই এই দেখেন screenshot হয়ে গেছে। আমরা দ্বিতীয় স্টেপটি দেখাবো। সেটি দেখার আগে আমরা একটি অপশন চালু আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। তার জন্য আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখানে সার্চ করব screen, S C double R, যে স্ক্রিন, এখানে দেখেন লেখা আছে টেক এ screenshot, এর উপর চাপ দিবেন। এর উপর চাপ দেওয়ার পর দেখেন এখানে স্লাইড থ্রি ফিঙ্গার্স ডাউন, এই এটাতে টিক দেওয়া আছে কিনা আগে দেখে নেবেন। এবার আমরা এখান থেকে তো আপনাদের দেখানো সমস্যা হবে, ওই জন্যে চলে যাব সেকেন্ড স্টেপ ক্যামেরাতে গিয়ে আপনাদের থ্রি ফিঙ্গার দিয়ে কিভাবে আমরা screenshot দেব এবং তিন নম্বর ওয়েতে আমরা কিভাবে screenshot দেব সেটাই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তা ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখেন তিন ফিঙ্গার দেওয়ার পর ওপর দিক থেকে এই দেখেন হয়ে গেছে। এবার আমরা আপনার আরেকটি তিন নম্বর ওয়েতে দেখাবো, সেটা হচ্ছে এই যে সাইডের যে বাটন দেখতে পাচ্ছেন তিনটা, তিনটা বাটনের মধ্যে একটা হলো লক আর একটা হলো সাউন্ড যেটাতে বাড়ে, এই দুইটা একসঙ্গে চাপ দিবেন। এই দেখেন এটাও হয়ে গেছে। তো বন্ধু বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে লেগেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।